নমস্কার বন্ধুরা, তো চলে এলাম আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সবারই প্রশ্ন যে পিএনবি ব্যাংকের KYC ফর্ম ফিল আপ করবে কিভাবে। তো সবারই মধ্যে অনেক মনে অনেক কোশ্চেন থাকে। তো চলো দেখা যাক। তো সেই ফর্মটা আমি তোমাদেরকে দু মিনিটে ফিল আপ করে দেখাবো, তোমরা সহজেই দেখতে পারবে যে কিভাবে ফর্মটা ফিল আপ করে। তো চলো দেখা যাক। তো বন্ধুরা চলে এলাম পিএনবি ব্যাংকের KYC ফর্ম নিয়ে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। তো সবার প্রথমে যে তোমাদের ফার্স্ট নেম লেখা আছে, ফার্স্ট নেমের জায়গায় তোমাদের তোমাদের তোমরা তোমাদের নাম লিখে দিবে। তারপরে যে মিডিল নেম আছে, কারো যদি মিডিল নেম কুমার থাকে সে লিখতে পারে কুমার, যেহেতু আমার নেই আমি লিখলাম না। লাস্ট নেম আমার টাইটেল হচ্ছে, লাস্ট নেম মানে টাইটেল পদবি, তো আমার যেহেতু টাইটেল পাত্র তো আমি আমার টাইটেল লিখে দিলাম। তো দেখো এখানে লেখা আছে কাস্টমার আইডি। কাস্টমার আইডিটা তোমাদের পিএনবি যে বই আছে তাতে তোমরা দেখতে পাবে, সিআইএফ আইডি বা কাস্টমার আইডি বলে লেখা আছে, তো সেটা দেখে দেখে তোমরা লিখে নেবে। অ্যাকাউন্ট নাম্বার, তোমরা তোমাদের অ্যাকাউন্ট নাম্বার তো অবশ্যই জানো, তো সেটা তোমরা এখানে লিখে দিবে বা বই দেখেও লিখে দিতে পারো যদি না জানা থাকে কারো। এটা কিছু দেওয়ার দরকার নেই, সিকে ওয়াইসি তোমার জানার দরকার নেই, এটা দেওয়ার দরকার নেই। জেন্ডার, যেহেতু আমি মেল তো সেহেতু আমি এখানে এম করে দিয়েছি। তোমরা যদি ফিমেল কেউ ভিডিওটা দেখো তো তোমরা এখানে এফ লিখতে পারো ফিমেলের জায়গায়, ঠিক আছে। Date of birth, D O B, date of birth, এটাতে সবাই ভুল করে যে ডিওবি মানে কি। ডিওবি মানে হচ্ছে ডেট অফ বার্থ। তোমরা তোমাদের আধার কার্ড দেখে ডেট অফ বার্থ লিখে দিবে। তারপরে বাবার নাম, তো তোমরা তোমাদের বাবার নামের জায়গায় বাবার নাম লিখে দিবে। মায়ের নাম, তোমরা তোমাদের মায়ের নাম লিখতে পারো না লিখতে পারো, এটা কম্পালসারি, এটাতে কোনো বাধ্যতামূলক নেই। রেসিডেন্সিয়াল স্ট্যাটাস, তোমরা ইন্ডিয়ান সেই জন্য ইন্ডিয়ান আমিও লিখে দিলাম, আমিও ইন্ডিয়ান আমিও লিখে দিলাম ইন্ডিয়ান। প্যান বা ফর্ম সিক্সটি, যাদের প্যান কার্ড আছে তারা প্যান কার্ডের নাম্বারটা এই ঘরটায় লিখে দেবে, যাদের প্যান কার্ড নেই তারা ফর্ম সিক্সটি বলে এখানটায় এফ সিক্সটি বলে লিখে দিবে। প্রফেশনাল অ্যাক্টিভিটি কিছু দেওয়ার দরকার নেই। অ্যানুয়াল ইনকাম, যার যেটা অ্যানুয়াল ইনকাম সে সেটা মোটামুটি একটা লিখে দেবে। তো আমি আমার একটা অ্যানুয়াল ইনকাম এখানে লিখে দিলাম। তারপর অ্যানুয়াল ক্রেডিট, এগুলো কিছু দেওয়ার দরকার নেই। স্পাউস নেম, মানে যদি কোনো বিবাহিত মহিলায় KYC ফর্ম ফিল আপ করে তার স্বামীর নাম এই ঘরটাতে লিখবে, ঠিক আছে। আচ্ছা, তারপর নিচে দিয়ে দেখো লেখা আছে ওবিডি টাইপ। ওবিডি টাইপ মানে হচ্ছে অ্যাড্রেস প্রুফের একটা টাইপ। তো আমি যেহেতু আধারের অ্যাড্রেস প্রুফ করবো, অ্যাড্রেস প্রুফ হিসেবে আধার কার্ড দেবো, তো আমি এখানে লিখে দিলাম এডি মানে আধার, তোমরা এখানে এডি লিখে দিতে পারো। তো ওবিডি নাম্বার, যেহেতু আমি এখানে এডি লিখেছি সেহেতু ওবিডি নাম্বারটা আমি আমার আধার নাম্বারটা এখানে লিখে দিলাম। তোমরা তোমাদের আধার কার্ড দেখে আধার নাম্বারটা লিখে দেবে।
তো ওবিডি অ্যাড্রেস, তো যেহেতু এখানে অ্যাড্রেস লাগবে, তো তোমাদের যে রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আধারের পিছনে লেখা আছে দেখবে, ভিলেজ, পোস্ট, ডিস্ট্রিক্ট। ডিস্ট্রিক্ট তোমার, আমি যেহেতু মেদিনীপুর থেকে বিলং করছি তো আমি এখানে লিখলাম মেদিনীপুর। তো তোমরা যেখান থেকে বিলং করছো তোমরা সেই ডিস্ট্রিক্টের নাম লিখবে। স্টেট, আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি তো আমি লিখলাম ডব্লিউ বি, ওয়েস্ট বেঙ্গল শর্টে লিখে দিলাম। তারপর পিনকোড, যেখানে আছে যে পিনকোড, তোমরা তোমাদের আধার কার্ডে যে পিন অ্যাড্রেস পিনকোডটা আছে সেটা দেখে লিখে নেবে। তো আমি যেহেতু আমার seven two one two six zero, তো আমি সেটা লিখে দিলাম। তারপর যেহেতু এখানে কমিউনিকেশান অ্যাড্রেস, এটা যেহেতু আমার একটাই অ্যাড্রেস, তো আমি এখানে ডু করে দিলাম। তারপর আর কিছু করার দরকার নেই। নিচে দিয়ে দেখো সিগনেচার অফ the customer, তো এখানে তোমার সিগনেচার একটা করে দিবে। কন্ট্যাক্ট মোবাইল নাম্বার, তো তোমরা তোমার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিবে। আর এখানে উপরে দিয়ে দেখো লেখা আছে ফটো, ফটোর জায়গায় তোমরা তোমাদের একটা পাসপোর্ট সাইজ ফটো চিটিয়ে দেবে। আর এখানে যে আছে স্পেসিফিক সিগনেচার, এখানটায় তোমাদের একটা সিগনেচার, এখানটা একটা সিগনেচার, আর কিছুই নয়, জাস্ট এইটুকু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
তো বন্ধুরা, তোমাদেরকে দেখিয়ে দিলাম কিভাবে KYC ফর্মটা ফিল আপ করতে হয়। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না, আর অবশ্যই পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।